আমরা ভাইবার জন্য যে শিটটি তৈরি করতেছি সেই কাজটি চলমান, আপনারা দেখতে পারেন যে আমাদের ভাইবার শিটটি এরকম হবে। এখানে সব কিছুই থাকবে। আমি হেডলাইন আকারে দেখাচ্ছি। প্রথম ইউরসেলফ থাকবে, তারপর নিজ জেলা, এরপর আপনি যা দেখবেন কোটা আন্দোলন, শিক্ষা প্রতিষ্ঠান, এরপর অন্তর্বর্তীকালীন সরকার, এরপর থাকবে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে, তারপর জাতিসংঘ বা ডক্টর মোহাম্মদ ইউনূস উনিশশো একাত্তর থেকে উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর, মুক্তিযুদ্ধের পূর্ববর্তী ইতিহাস, মুক্তিযুদ্ধ সম্পর্কে, তারপর থাকবে দেখেন বঙ্গবন্ধু সম্পর্কে, এবার জিয়াউর রহমান সম্পর্কে, তারপর কতগুলো ট্রান্সলেশন আছে যা বিগত সালে ভাইভাতে জিজ্ঞেস করা হয়েছে। এরপরে থাকবে কিছু বেসিক গণিত যা একচল্লিশতম ভাইভায় জিজ্ঞেস করা হয়েছে, সাধারণ বিজ্ঞান, পুলিশ সংক্রান্ত প্রশ্ন, সাম্প্রতিক ইস্যু, সব এটার মধ্যে আপনি পাবেন। আপনার পঠিত বিষয় ছাড়া সব আছে এটায়। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে।